আমি জাল ছাড়া খাইতে পারি না। যারা জাল কম খান, কমিয়ে বাড়িয়ে দিতে পারেন। তাদের ক্ষেত্রে বলছি যে, ও সরি, আমি তো লবণ দিয়ে দিলাম। লবণ দ্বারা ইলিশে তো যদিও লবণ লাগে না, আমি কথা বলতে বলতে লবণ দিয়ে ফেললাম। বন্ধুরা, আপনারা কিন্তু আমার মতন ভুল করবেন না, লবণ দিবেন না, তাহলে কিন্তু একদম লবণের জর্জরিত হয়ে যাবে। কারণ নোনা ইলিশে তো এভাবেই লবণ আছে। আপনার চাইলে একটু কমাইয়ে বাড়িয়ে দিতে পারেন জালটা, কিন্তু আমি জালটা একটু বেশি দিচ্ছি, কারণ আমি জাল খাইতে খুব পছন্দ করি। কাশি উঠছে, কাশতে কাশতে শেষ হয়ে যায়। আমার এমনি কাশের সমস্যা। দেখেন কতটা লাল হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। জাল জাল করে খাবো আজকে, জাল জাল করে খাইতে মন করছে। আর আপনারা বড় লোনা ইলিশ হলে আপনারা, হলো আমার লতি, তেল, পেঁয়াজ, তেজপাতার সাথে একটু থাকলে দুই চারটা মেথি দিয়ে দিবেন, তাহলে একটা ফ্লেভারটা ভালো আসে। আমার ঘরে চিংড়ি মাছ ছিল, তার ক্ষেত্রেও আপনার আমি ইয়া করে ফেলছি। ভেজে খাইলে এক মজা, রান্না করে খাইলে আরেক মজা চিংড়ি মাছ দিয়ে। আমি আজকে ভেজে খাবো। আর লবণ ধরা ইলিশ দেখতে পারছেন, লোভনীয় একটা খাবার। আজকে দুই থালা ভাত খাবো, পাতিলে ভাত যে থাকে কি না। সাথে একটা আলু দিয়ে নিচ্ছি, বাচ্চাদের আলু খেতে খুব পছন্দ করে, আলু চাইলে তার জন্য একটু আলু দিয়ে নিচ্ছি। আমরা যারা শহরে রয়ে থাকি, অনেক প্রসেস করে চলতে হয়, হিসাব করে চলতে হয়। আমার লবণ ধরা ইলিশের ইয়ে হয়ে গেছে, এটা একটু ঠান্ডা হয়ে এলে তারপরে আমি পাতায় ভরে বড়া করব। আর আমি এখন বসিয়ে দিচ্ছি লতি, থাকবে সিদ্ধ।
এটা তেল। এখন বাটা মাছটা মেখে নেব। এই যে দেখেন, আপনারা নিজে দেখতে পাচ্ছেন আমি বাটা মরিচ দিয়ে নিচ্ছি। এই রান্নাটা হলো আপনার বাটা দিয়ে সব যাবে, মশলা বাটা যাবে, পেঁয়াজ রসুন যা লাগে। আমি বেশ কিছু মশলা দিব না, জাস্ট দেখে দেখে এই যে আমার বাটা মশলা, এটা যাবে শুধু রসুন বাটা, পেঁয়াজ বাটা, আর কিছু হবে যাবে না। বেশি পড়ে গেলে আবার গন্ধ আসবে রসুনের। সানজি, এটা নিয়ে যাও, নিয়ে ফ্রিজে রেখে দাও। জাস্ট হলুদ যাবে একটু, আর কিছু না।
হ্যাঁ,
এটা নিয়ে ফ্রিজে রেখে দাও।
দিছো না?
হুম। এটা আমরা মেখে রেখে দিই, তারপরে চুলা। দেখেন বন্ধুরা, আমার বাটা মাছ মাখা শেষ, দেখতে পাচ্ছেন? এই হলো আমার বড়া কমপ্লিট। দেখেন বন্ধুরা, একটু ছোট হয়েছে, তাতে কোনো সমস্যা নেই। পেটে গেলে ছোট আর বড় সব একসাথে হয়ে যাবে। যা হয়ে গেছে আমার বড়া। আমার লতির কি অবস্থা দেখি। চুলার গ্যাসটাও কমে গেছে। আমার বাজি লতিটা কি অবস্থা, কেমন আছেন লতি? হয়ে গেল লতি আমার। একটুতে তেল বেশি আসছে, আপনার রান্নাটা হয়ে গেল। মাছ, বাটা মাছ, বাটা মাছটা হয়ে গেলেই আবার আমি বড়াটা বসাবো।
লতির কি অবস্থা, আরে লতি ভাই, আমার লতি হয়ে গেল, লতিটা নামাই ফেলি। শেষ। এখন আমি বসাবো এই যে আমার বড়াটা, বড়াটা বসাইলাম বন্ধুরা। এটাতে ভেজে নিলাম মরিচ বাটা, পেঁয়াজ, এটা মেখে মেখে এটাতে বসিয়ে দিলাম। চুলায় গ্যাস কমে গেল। আমার মাছটা হবে আর এই বড়াটা হবে। কি সুন্দর একটা স্মেল আসছে বন্ধুরা। উফ, মনে হচ্ছে এখনই এক থালা ভাত নিয়ে বসে পড়ি, কিন্তু দুর্ভাগ্যের বিষয়, ভাত তো এখনো হয় নাই। আহা, কি স্মেল আসছে একটা, সেই সুন্দর একটা স্মেল আসছে বন্ধুরা। কি করতেছে রে দিলশান? বলা। আহ, সেই গেরান, মনটা ভরে যাচ্ছে বন্ধুরা। আপনারা চলে আসেন, আমার বাসায় চলে আসেন, আপনাদের দাওয়াত রইল। আমার মাছও হয়ে যাচ্ছে ওদিক দিয়ে। এই যে আমার মাছ হয়ে, এই হলো আমার রান্না আজকের মতন শেষ হয়ে গেল বন্ধুরা। আমার মাছও প্রায় হয়ে গেছে। আজকের মতন এখানেই ভিডিওটা শেষ করলাম। ভালো লাগলে আমার এই চ্যানেলটা নতুন বন্ধুরা, ভালো লাগলে চ্যানেলটাকে একটা ফলো দিয়ে যাবেন, আর লাইক, শেয়ার, কমেন্ট করে যাবেন। আর যদি কোনো ভুল হয়ে থাকে কমেন্টে কমেন্ট করবেন। আজকের মতন এখানে ভিডিওটা শেষ করলাম। আল্লাহ হাফেজ।